সবাইকে স্বাগতম। আজকের বড় খবর, পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ঘোষণা। নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী প্রকল্প। বাংলার বাইরে যারা কাজ করতে যান এবং হেনস্থার শিকার হয়ে ফিরছেন তাদের জন্য এবার আর্থিক সহায়তার হাত বাড়ালেন রাজ্য সরকার। Hello viewers, welcome to SR World. আমি sourav, আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শ্রমশ্রী প্রকল্প, যে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছে, যেখানে পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু দেওয়া হচ্ছে ৫,০০০ টাকা করে, সাথে কিন্তু থাকছে আরও অনেক কিছু। তো সম্পূর্ণ তথ্য জানার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক শ্রমশ্রী প্রকল্পের আওতায় আপনারা কী কী পাবেন। রাজ্যে ফিরলেই শ্রমিকদের হাতে এককালীন ৫,০০০ টাকা দেওয়া হবে। এরপর টানা এক বছর প্রতি মাসে আরও ৫,০০০ টাকা করে ভাতা পাবেন তারা। এই ভাতার সঙ্গে থাকবে ভ্রমণ খরচ ও পুনর্নির্বাসন সহায়তা। পুনর্নির্বাসন ব্যবস্থা মানে মাসিক ভাতার পাশাপাশি যারা ফিরে আসেন সেই শ্রমিকদের জন্য আরও অনেক সুবিধা ঘোষণা করেছেন। উৎকর্ষ বাংলার মাধ্যমে স্কিল ট্রেনিং, জব কার্ড ও কর্মশ্রী প্রকল্পের আওতায় কর্মসংস্থান, খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী কার্ড, লোনের সুবিধা, কমিউনিটি সেন্টারে থাকার ব্যবস্থা, সন্তানদের স্কুলে ভর্তি, মেয়েদের জন্য কন্যাশ্রী ও শিক্ষাশ্রী। সংখ্যায় শ্রমশ্রী যদি দেখি, মুখ্যমন্ত্রী জানিয়েছেন বাংলার বাইরে এখনও প্রায় ২২,৪০,০০০ শ্রমিক কাজ করছেন। এর মধ্যে প্রায় ১০,০০০ শ্রমিক ইতিমধ্যেই ফিরেছেন। যারা ফিরবেন তারা শ্রমশ্রী পোর্টালে রেজিস্টার করে একটি আইডি কার্ড বানিয়ে নেবেন। সেই আই কার্ডের মাধ্যমেই মিলবে বা সরকারি সমস্ত ধরনের সুযোগ সুবিধা। তো কী করে আপনারা এই পোর্টালে রেজিস্টার করবেন যদি না জানেন তো অবশ্যই নিজে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার শ্রমিকদের ভিন রাজ্যে বাংলায় কথা বলার কারণে হেনস্থা হতে হচ্ছে, অনেককে অপরাধীর মতো জেলে ভরা হচ্ছে, এমনকি সম্প্রতি অন্ধ্রপ্রদেশে এক বাঙালি শ্রমিককে খুন করা হয়েছে। তাই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে বাংলায় ফিরে আসা শ্রমিকদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরাসরি কোথায় বাড়ি ফিরে আসা প্রতিটি পরিযায়ী শ্রমিক এক বছর ধরে মাসে মাসে আর্থিক সাহায্য পাবেন, সঙ্গে থাকবে সরকারি পুনর্নির্বাসনের নানা সুবিধা। আপনার কি মত, এই প্রকল্পে কতটা উপকার আসবে বাংলার সমস্ত শ্রমিকদের? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে নিউজটা আপনারা এতক্ষণ শুনলেন, এটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় প্রকাশ করা হয়েছে। তাছাড়া নানা ধরনের যে বড় বড় পোর্টাল রয়েছে সেখানে প্রকাশ করা হয়েছে এবং সরাসরি মুখ্যমন্ত্রী আজকে কিন্তু যে প্রেস কনফারেন্স করেছিলেন বা যে দলীয় বৈঠক করেছিলেন সেখানে কিন্তু এই ঘোষণাগুলো করেছে। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। যারা শ্রমিক রয়েছেন তারা কিন্তু প্রতি মাসে যেই ৫,০০০ টাকা করে কিন্তু পাবেন যদি আপনারা এই রেজিস্টার করেন। তো এবার কতটা কী হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু এখন এটাই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কোনো কাজে লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.